Hello guys, good morning. এইমাত্র ঘুম থেকে উঠে বেরিয়েছি টিফিন করতে যাওয়ার জন্য। তোমরা কেমন আছো বলো সবাই?
আমি টিফিনের পরে
এখন যাচ্ছি টিফিন করতে।
আসবো। হ্যাঁ, মাছ দুটো আবার সেই ওই বাড়ি চলে গেছে,
খুব রোদ্রুর ওপরে,
আপনার এক চলে গেছে।
স্টেশনের উপরে এসেছি, স্টেশন থেকে যাচ্ছি নিচের দিকে ব্রেকফাস্ট করার জন্য। কি খাবো এখনো জানি না, ভাবছি আজকে লুচি খাবো। তোমরা যদি কেউ খেতে চাও চলে আসো বাঘাযতীন স্টেশন। খুব রোদ, প্রচণ্ড গরম, দেখতে পাচ্ছ। এটা হচ্ছে আমাদের স্টেশন, মানে বাঘাযতীন স্টেশন। তোমরা কে কোথা থেকে আমার ব্লগ ভিডিওটা দেখছো জানিও। আমি কখনো ব্লগ ভিডিও বানাইনি, একবার একটা বানিয়েছিলাম, তো সেরকমভাবে এক্সপিরিয়েন্স নেই। হচ্ছে চলে এসেছি দিদির দোকানে লুচি খাওয়ার জন্য। এটা হচ্ছে আমার, দেখাতে পাচ্ছি না যদিও, এটা হচ্ছে দোকান। এই দোকানে দিদি লুচি।